দুই চোখের পানি নবীর গাল বেয়ে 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 পড়বে। আল্লাহ বলবে, নবী কাঁদবেন না, আপনি না আমার হাবিব, আপনি না আমার দোস্ত, আমি আল্লাহ আপনাকে শাফাআতের দায়িত্ব দিয়া দিলাম। নামে যেন আমার উম্মত না যায়, তোমার জাহান্নামে যেন আমার একটা উম্মত না খায়। আল্লাহ নবীর কান্নায় হাসরের ময়দানের মধ্যে যত মানুষ সবাই অস্থির, নবীর কান্না আল্লাহ সহ্য করতে না পারিয়া নবীকে বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়াসাল তুউতা ওয়াশফা'তু শাফা। নবী কাঁদবেন না, শাফাআতের দায়িত্ব দিলাম, মাথা তুলেন, যা চাবেন তাই পাবেন। নবী মাথা উঠাবে, দুই চোখের পানি নবীর গাল বেয়ে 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 পড়বে। আল্লাহ বলবে, নবী কাঁদবেন না, আপনি না আমার হাবিব, আপনি না আমার দোস্ত, আমি আল্লাহ আপনাকে শাফাআতের দায়িত্ব দিয়া দিলাম। নবী শাফাআতের দায়িত্ব পাওয়ার পর রহমাতুল্লিল আলামিন বলবে, ও সাহাবায়ে কেরাম, তোমরা সবাই জাহান্নামের গেটে গিয়া পাহারাদারি করো, আমার একটা উম্মত যেন জাহান্নামের গেট দিয়া জাহান্নামে না যায়। এ মুরব্বী বাবা, ও যুবক তরুণ, ওই হাসরের ময়দানে তোমার আমার হাউজে কাউসারের পানির দরকার আছে না না? কত বড় জটিল আর কঠিন ময়দান, ওই ময়দানে হাউজে কাউসারের পানি ছাড়া পানি আছে? তাই হাউজে কাউসারের পানির দরকার আসেনি। হাউজে কাউসারের পানি খেতে হলে দুটো বিনিময়ে খাওয়া যাবে। কয় বিনিময়? এক নাম্বার নামাজ, দুই নাম্বার কোরবানি। রাজি আছেন নামাজ পড়তে? কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া হাউজে কাউসার আমার কিসমতে হবে না, কোরবানি ছাড়া হবে না। ও ভাই, হালকা কথা নামাজের উপরে বলি, কাউসার দরকার, তবে বিনিময় লাগবে নামাজ আর কোরবানি। এই হাউজে কাউসার ছাড়া তোমার আমার পরকালে কলিজা ঠান্ডা হবে না। বয়ান শুনবেন নি আরো? হ্যাঁ, কষ্ট কষ্ট মনে হইতেছে। হ্যাঁ, উঠে যায় কেউ? কষ্ট হয়? বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা।